অনেক তাড়াতাড়ি নেন, সব খেয়ে ফেলবো, শেয়ার করে খাই না, হাফ দিই আপনাদেরকে। স্পেশাল চানাচুর টমেটোটার ফ্লেভারের জন্য জোস হয়েছে। এই মরিচটা কিন্তু বাগানের মরিচ আমাদের। ওরে বাবা, মরিচ খাওয়া যাবে না। হুম, ধরেন ধরেন, ঢেকে রাখেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার বলেন? তিনশো বিশ টাকা অফার কার কার ভাগে যাবে? এক্সক্লুসিভের ড্রেসের লাইভে চলে আসলাম, এর মাঝখান দিয়ে মুড়ি ভর্তা চলে আসছে, রোব সামলাইতে পারলাম না, স্টার্ট দিব ওই সময় ভাবলাম একটু খেয়েই নেই। আচ্ছা, যারা যারা আছেন একটু লাভ লাইক হাই হ্যালো দেন। আসসালামু আলাইকুম, আমি তানহাস কালেকশনস থেকে তানহাস এক্সক্লুসিভ লাইভ নিয়ে চলে আসলাম। আশা করছি যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মারিয়াবির একটা সুন্দর ড্রেস ইন্সপিরেশনে পাকিস্তান এক্সক্লুসিভের এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই স্টিচ থ্রি পিস পাবেন। দেখেন কাজগুলো জাস্ট দেখেন, হ্যাঁ এসে আগে একটা লাভ লাইক হাই হ্যালো দিয়ে দেন। হ্যাঁ যারা যারা আসবেন এসে আগে একটা লাভ লাইক হাই হ্যালো দেন, সব কিছু ঠিকঠাক আছে কিনা জানেন। আরেকটা কথা বলে রাখি, আমার এই ফোনে কিন্তু ব্ল্যাকটা না ব্ল্যাক আসবে না, হ্যাঁ বাট সরাসরি কিন্তু এটা কুচকুচে একটা ব্ল্যাক কালার। এই ফোনে ব্ল্যাকটা একটু ডিস্টার্ব করে, I don't know why আমার এই ফোনে ব্ল্যাক কালারটা ফেডেড আসে, বাট এটার কালারটা কিন্তু এটা হবে না, হ্যাঁ যেরকম দেখতে পাচ্ছেন ফেডেড কালার হবে না, একদম সলিড একটা ব্ল্যাক কালার হবে। ওকে, যারা আসবেন এসে একটা লাভ লাইক হাই হ্যালো বলেন আর জানান ঠিকঠাক আছে কিনা। ফার্স্ট কমেন্ট আজকে কে করেছে? রিমঝিম আপু। ওকে, তারপরে লুবনা আপু লিখেছে নাইস কালেকশন, মুড়ি খাইতে আসতেছি। আচ্ছা, ও সজীব হাসান, ঠিক আছে। এই সজীব হাসান আমাদের সজীব নাকি? না, কোন উনি মানে ই নাই, প্রোফাইল পিকচার নাই, বুঝতেছি না। চলে আসেন, সমস্যা নাই, বাসার কাছে হলে। এস আয়শা লিখেছেন ব্ল্যাক ব্ল্যাক অলওয়েজ ফেভারিট। আপু কুচকুচে কালো একটা কালার, বাট দুঃখের সাথে জানাচ্ছি কালারটা কোনোভাবেই না লাইভে আসতেছে না। রুমি আপু লিখেছেন অনেক সুন্দর। লুসন আলী বাবু লিখেছেন বিউটিফুল, অনেক অনেক জোস। এটার দামান পোর্শনটা খুব সুন্দর, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, ঠিক আছে। আচ্ছা চলেন আমরা তাহলে দেখা স্টার্ট করে দিই। একদম কুচকুচে একটা ব্ল্যাক কালার, আমার যতটুকু মনে হয় এটা লাইভে কিছুই আসছে না, হ্যাঁ লাইভে আমার কাছে মনে হচ্ছে, আমার আইফোনে মনে হচ্ছে যে ফেডেড একটা কালার আসছে, এবং ওরা যেরকম ওড়না ইউজ করে সেরকম ওড়না দিয়ে পাবে। এটা তো অনেক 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 হেভি, অনেক লাক্সারি ওয়ার্ক। আমি চেষ্টা করবো এটা এইচডি দিতে, যাতে করে আপনারা বুঝতে পারেন কাজের ফিনিশিং, এগুলোর কাজ একটু ডিফারেন্ট আপু, হ্যাঁ মানে এটার ব্যাপার স্যাপারই আলাদা, কাজ বলেন ফিনিশিং বলেন, একটু যদি খেয়াল করে দেখেন, মানে নর্মাল চিকেন কারি যে হয় সেরকম না, এগুলো কাজগুলো দেখেন, মানে আছে না যে অ্যাজ ইউজুয়াল নর্মাল আমরা যা দেখি সেরকমই মনে হয়, তা কিন্তু না। আপনারা যদি এই কাজটা একটু দেখেন, সেলফ কালার সুতা দিয়ে মারিয়াবি ঠিক যেভাবে করে কাজটা করেছে সেম রাখা ট্রাই করা হয়েছে। এখানে ঠিক যেরকম করে আপনার ওদের কাটওয়ার্কটা ছিল, মানে ইচ এন্ড এভরিথিং সেম, মানে এটা প্রেমে পড়তেই হবে, এতটা সুন্দর। ওকে, Black colour so cute. Black মানে হচ্ছে কি আপু অনেক ফেভারিট টোন কালার, এবং এটা যে কি আরাম করে আপনারা ক্যারি করতে পারবেন। এবং প্যান্টটা সবচাইতে বড় ব্যাপার হচ্ছে প্যান্টের ম্যাটেরিয়ালটা কিন্তু সেম অ্যাজ it is আপনাদের, সরি ড্রেসের ম্যাটেরিয়ালে না, হুম প্যান্টের কাপড়টা জাস্ট মুগ্ধ হবেন, এরকম প্যান্ট আসে না। হ্যাঁ, একদম কুচকুচে কালো কালার, that's why কিন্তু ড্রেস অ্যান্ড প্যান্ট সেম থাকবে। এবং এবারে ড্রেস এবার প্যান্টের স্টিচিংটা করেছে দারুণ, এই পাশটা মানে একটু লাক্সারিয়াস ড্রেসে যেরকম হয়, এ পাশটা করেছে বেল্টিং, এই পাশটা করেছে ইলাস্টিক, আর এই পাশটা করেছে বেল্টিং। হ্যাঁ, যারা আসবেন এসে আগে লাভ লাইক হাই হ্যালো দিয়ে দেন, তিনশো বিশ টাকার অফার উইনার হয়ে যান। আর আজকে তো এমনিতে আপু বলেছি যে two point two million celebration offer, আজকে আপনাদেরকে এক্সক্লুসিভের ড্রেসটা আমি দিয়ে দেবো, এটা কিন্তু আমি আগেই বলেছি। সো যারাই অর্ডার করে নিতে পারেন সবাই কিন্তু অফারটা পেয়ে যাবেন। ওকে, এসে আগে এটা লাভ লাইক দেন। হালিমা আপু লিখেছেন নাইস ড্রেস, thank you, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, আয়শা আপু লিখেছেন best page best collection, thank you. Ifa আপু লিখেছেন love like share done, thank you sweetheart, thank you so much. Mahi Hamim লিখেছেন very nice, thank you. Lutfun Lima লিখেছেন গর্জিয়াস, thank you আপু। নাদিয়া আপু লিখেছেন ইউনিক কালেকশন, thank you. আজ কিন্তু দুপুরে সব সেলে গিয়েছে, দুপুরে গিয়েছে হচ্ছে কি আমাদের যে হিট হিট যে ড্রেসগুলো ছিল শোরুমে সুপার ডুপার হিট, যেগুলো আমি অনলাইনে কখনোই দেখাইনি, সেই ড্রেসগুলো কিন্তু আজকে একদমই আপনাদেরকে নামমাত্র প্রাইস ধরে হিউজ সেলে দিয়েছে, বাট লিমিটেড, অলমোস্ট শেষের দিকে, তাড়াতাড়ি কেউ অর্ডার না করলে কিন্তু পাবেন না। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে নাদিয়া আপু লিখেছেন সো এলিগেন্ট, thank you. কে আসছে দেখেন তো, কে মাই লেমন টি, ওকে দেন। আচ্ছা, তারপর হচ্ছে my favourite black dress, okay Tanha's collection. আচ্ছা ঠিক আছে, আমি একটু গ্রুপে শেয়ার করে দিই, হ্যাঁ পেজ আসছে নাকি দেখি, আমি একটু শেয়ার করে দেয়। কিন্তু সমস্যা তো একটাই, ব্ল্যাকটা ব্ল্যাক আসে না, মনটা তো এখানে খারাপ হয়ে যায়। আমার এই ফোনে সব যেমন তেমন, ব্ল্যাকটা যে ব্ল্যাক আসে না এটা নিয়ে মনে করেন যে আমি একটু ফ্যাসাদে থাকি। আমার এই ফোনে সবই ভালো, শুধু সে হচ্ছে ব্ল্যাকটা ব্ল্যাক দেখায় না। হ্যাঁ, ব্ল্যাকটা কেমন যেন একটু ফেড ফেড বালু বালু টাইপস হয় না, মানে বালু পরে থাকলে যেরকম হয় ওরকম একটা মানে ব্ল্যাক দেখায়, বাট না, এটা সরাসরি কুচকুচে একটা কালো কালার, একদম সলিড কুচকুচে থাকে না, একদম সলিড কুচকুচে কালো কালার। হুম, যেটা আরেকটু দেন না মুড়ি ভর্তা খাই। আচ্ছা আসেন, সো আবারও বলে নিচ্ছি সবাইকে, আমি ফার্স্ট অফ অল একটা কথাই বলবো, এটা যারাই দেখছেন আপু, এটা কিন্তু কুচকুচে কালো কালার, একদমই কুচকুচে কালো কালার। এটা ক্যামেরাতে কেন জানি না আমি ফের আসতেছে, সত্যিই জানি না। কালার কম্বিনেশনটা অসাম, মানে কি চরম রকমের সুন্দর, অনেক অনেক সুন্দর। আপু এক্সক্লুসিভ ড্রেস কিন্তু কমপ্লিট থ্রি পিসই হয় আমাদের। হ্যাঁ, তো যারা নিবেন কমপ্লিট থ্রি পিস, সবাই জয়েন করে নিই। এই আসলে একটু তাড়াতাড়ি চলে আসছে নাকি লাইভে? কি চা বানাইছে এটা? লেমন টি কে বানাইছে? দেখি কালারটা এমন কেন? ওরে ভাই রে, আজকে ভিটামিন সি খাওয়াই আমার মারা ফেলবে, দেখেন অবস্থা।
একদম পারফেক্ট লেমন টি যাকে বলে না, ওই রে সারা ওরে শালা রে বলে। আমার এক ফ্রেন্ড এরকম বলতো, দেখলাম যে এই ভালো জিনিস দেখলে তো সুন্দর করে কথা বলে, এমন বলবে কিনা। আজকে ওর কথাটা মনে পড়ে গেল। টিসে হাকিম চত্বরে চা খেয়েছেন, ওই মামা তো মারা গেছে। ওনাকে বলতাম যে মামা একটু স্পেশাল করে আদা বানাই দাও, উনি দুধ চা বানাইতো আর কি। আমরা গেলে স্পেশালি হাকিম চত্বরে, যারা যারা যান তারা হয়তো জানেন, ঢাকা ইউনিভার্সিটি যারা পড়াশোনা করে হাকিম চত্বরে হাকিম মামার চা মনে হয় কেউ মিসই করে নাই। ওনার হাতের চাটা এত স্পেশাল ছিল, কিন্তু মারা গেছে। ওকে যাই হোক, তো এটা দেখে আমার ওই কথা মনে পড়ে গেছে আর কি, ওনাকে বললে স্পেশালি বানানো হইতো। আচ্ছা dress, thank you so much. Okay তাহলে আমার না এটা লোভ সামলাইতে পারতেছি না খাওয়ার জন্য, এত সুন্দর করে আদাগুলো আর মানে লেবুগুলোই করতেছে। উফ ফ্লেভারটা রে সেই হয়েছে। আজকে কি যাওয়া দেখো, আজকে আমি খাইতে খেতে ফিট হয়ে যেতেছি। মানে আমার কথা লোকে, আমার কথা হচ্ছে যে অ্যাটলিস্ট পনেরো মিনিট আগে দিতেন আপনারা, মানে কি না পারতেছি মুড়ি ভর্তা শেষ করতে, না পারতেছি চাটারে করতে, মানে আমি আবার খুব গরম চা খাইতে পারি না বুঝছেন, এটা একটা হইলো কিছু বলেন তো। আজ আমি আবার পুড়ে যাবে, পুড়ে যেতে পারে, এটা একদম এসির নিচে রাখেন যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয় একটু। আচ্ছা বলেন তো এই সময় যদি এই লোভনীয় জিনিস আইনা দেয় লাইফটা কীভাবে করে? আমি না নেক্সট টাইম আমি আমাকে আগে নাস্তা দিয়ে যাবেন, না হয় হচ্ছে কি লাইভের পরে এই টাইমে আনবেন না। এমন একটা জিনিস মুড়ি ভর্তাও মনে করেন যে একটু পরে খাইলে শেষ, এটা একদম ঠান্ডা হয়ে গেল শেষ, বেশি গরমও খেতে পারে না, একটা ফ্যাসাদে পড়ে গেছে। You and your collections always best, thank you Shubhoramu. আচ্ছা thank you so much. Rabiul Islam লিখেছেন best collection, thank you so much. Suraiya Rahman লিখেছেন super collection, thank you so much. Okay চলেন তাহলে দেখে নিই। মাশাল্লাহ মাশাল্লাহ এ হয়ে যাচ্ছে খুব সুন্দর করে ড্রেসটা। ওয়াও, এটা হচ্ছে যারা হচ্ছে যে একদম হিজাবিয়ান আছেন, একটু স্টাইল করে হিজাবিয়ানরা আছেন, তাদের জন্য আমি বলবো সুপার সুপার বেস্ট। এটার যে থ্রি ডি কাটওয়ার্কটা করেছে ভাই, আজকে এটা একের ঘরে যাবে। আজকে এটা আপনাদেরকে আমরা two point two million celebration offer একের ঘরে দিব, মানে উনিশশো আশি নিরানব্বই টাকাও না। চিন্তা করছেন আজকে কি হতে যাচ্ছে? তবে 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 আজকে একটা কিন্তু আছে, কিন্তুটা কি সেটা আমি বলে দিচ্ছি। ও আচ্ছা দেখেন, আমি আজকে খাওয়ার ঘরে সব ভুলে টুলে গিয়ে গ্রুপে মনে হয় শেয়ার করছি কিনা জানি না, আমি একটু লাইভটা অন করে দিই, কারণ আমার তো আবার উইনার নিতে হবে। আমি তো আজকে মুড়ি ভর্তা আর হচ্ছে গিয়ে চাপে সব ভুলে গেছি বুঝছেন। এই সুগার দেয় নাই তো আবার? হুম এমনটিতে এই জানি না মানে কি বলেন নাই যে ম্যাম কিন্তু সুগার খায় না, উইদাউট সুগার। হুম ওকে আচ্ছা সেই রকম সুন্দর। ওকে যেহেতু নতুন একজন বানিয়ে দিয়েছে তো সে তো আবার ধুমধাম করে আবার দিয়ে দিয়ে বসে থাকলে ঝামেলা, তো আপনারা না হয় জানেন যারা সবসময় নেন। আচ্ছা এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে দামান পোর্শন থেকে স্টার্ট করবো। এটা হচ্ছে পাকিস্তানি অর্গানজা যে ম্যাটেরিয়ালটা হয় এবং সেখানে যে গর্জিয়াস করে যে ওয়ার্কগুলো হয় সেম ভাবে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, উল্টা পোর্শনটা দেখলে আপনারা বুঝতে পারবেন, বাট একটাই কষ্ট লাগতেছে যে কালারটা আসতেছে না। আচ্ছা এটা হচ্ছে হোয়াইট কালার, আর এখানে দেখেন ব্ল্যাক কালার সুতোর বুন সিকোয়েন্সগুলো একটু একটু দেখেন ভাইব্রেন্ট, মানে অনেকগুলো কালার একটা টেক্সচার শেড করে। এখান থেকে কাটওয়ার্কের বরাবর আছে না যে শুধু কাটওয়ার্ক করে একদম মানে থাকে না বের বের হয়ে বের হয়ে থাকে মানে এক্সট্রা অংশটুকু, এটা কিন্তু সেরকমও চান্স নেই। এটাতে এত দারুণ করে থ্রি ডির কাটওয়ার্কগুলো করেছে যে সুপার ডুপার গর্জিয়াস। এবং এ তাই না শুধু, এই দেখেন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো যেরকম হয় আলাদা করে জাস্ট সুন্দর করে লেয়ারিং করা, তারপর এখানে যে বোরিং এর ওয়ার্কটা আছে জাস্ট অসাধারণ। শুধু তাই না, এখানে কিন্তু ড্রেসটাকে কিন্তু ইনার সেট করা আছে, হ্যাঁ হাফ বডি কিন্তু ইনার সেট করা আমরা পাবো। আর এটা কিন্তু ফুল মিডলে একটা জয়েন্ট লাইন আছে, যারা হাতে পাবেন দেখে নিন অনেক ক্রিটিক্যাল ওয়ার্ক। আর এই কাজটা তো আপু অনেক ক্রিটিক্যাল, এই যেটা এটা অনেক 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 ক্রিটিক্যাল একটা ওয়ার্ক, যারা এটা হাতে পাবেন দেখবেন এটা কিন্তু নর্মাল চিকেন কারিও না, নর্মাল এমব্রয়ডারিও না, মানে পুরো জিনিসটাকে এত টাফ। এবং দেখেন নিচে কিন্তু কোনো এক্সট্রা কোনো ম্যাটেরিয়ালও এটাতে ইউজ করা হয়নি। এত সুন্দর, এরকম পাগলা অফার জীবনও পাবেন না আজকে, একদম মনে রাখবেন সবাই, ঠিক আছে? আজকে যেন কেউ ভুলে না যান, একদম মনে রাখার মতো মনে রাখেন, সেই রকম একটা অফার দিতে যাচ্ছে। দেখছেন কি পরিমাণ সুন্দর, full half body inner attach করা থাকবে, আর এত আরাম পাবেন ড্রেসটা পরে, মানে এত লাক্সারি, এত হেভি আর এত আরাম পাবেন। আজকে স্টুডেন্ট আপুদের জন্য এই লাইভ যান, যারা আমার স্টুডেন্ট আপুরা আছেন তারা এটা মিস করেন না, হ্যাঁ। আর নেকের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন আপু ওয়াটার, মানে হোয়াইটের মধ্যে একটা সিকোয়েন্স টেক্সচার আছে, আলাদা একটা এক্সট্রা প্যাচেসটাকে ফুল অ্যাড করা, হ্যাঁ। আর এখানে তো দেখতে পাচ্ছি বোরিং এর কাজগুলো আছে খুবই বিউটিফুলি, ঠিক আছে, ফুললি বিউটিফুলি খুবই সুন্দর করে বোরিং এর কাজ, বা দূর থেকে না এই কাজগুলো দেখা যাচ্ছে না, ব্ল্যাকের উপরে ব্ল্যাকের যে হেভি ওয়ার্কগুলো, রাইট। আর যেহেতু পাকিস্তানি Maria B ইন্সপায়ারেশন হবে, অবশ্যই স্লিভটা অনেক বেশি লুজ ফিটিংসের থাকবে এবং কাজগুলো সেম অ্যাজ it is. দামানে ঠিক আমরা যে কাজটা পাচ্ছি সেম ভাবে ওয়ার্কটা কিন্তু আমরা কিসে পাচ্ছি দেখে নিব স্লিভে। আমি আবারও আবারও বলবো এক্সক্লুসিভের ড্রেসের স্লিভের যে কাটওয়ার্কগুলো থাকে থ্রি ডি, এটা কিন্তু টোটালি ডিফারেন্ট। খেয়াল করে দেখেছেন পুরোটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কি করা আছে, যে দেখেন স্টিচিং লাইন আছে, মানে একটা আছে না নর্মাল ছেড়ে দিলাম বা এদিকে সুতো কাপড় বের হয়ে রইলো বা তাতাল কাটিং এর পর এক্সট্রা হাতের মধ্যে একটু খসা খসা লাগলো, মানে খোঁচা খোঁচা লাগলো, সেরকম কিন্তু না। এই গেল ড্রেস, ব্যাকটা প্লেন সলিডই থাকবে, বাট কালারটা ক্যামেরাতে আসছে না। এখন আসেন পাকিস্তানি ড্রেসের সাথে যেরকম ওরা শিফনের দোপাট্টা দেয়, এটা সেরকম একটা ম্যাটেরিয়াল ইম্পোর্ট করে করা হয়েছে। এখন আসেন মজার বিষয়টা কি, আজকে এই ড্রেসে আমি আপনাদেরকে যে প্রাইসটা ফিক্সড করেছিলাম তার থেকে কমে পাবেন। এটা ট্রায়াল বেসিস ওরা করেছে, থাকে না ওই যে স্যাম্পল পিসেস, সামটাইম আমি কিন্তু আপনাদেরকে বলি যে আমাদের কিছু স্যাম্পল পিসেসের ড্রেস আসে যেগুলো আপনাদেরকে জাস্ট নামমাত্র দামে দিয়ে দেওয়া হয়। এটাও কিন্তু স্যাম্পল পিসেস, কারণ হচ্ছে এই ওড়নাটার জন্য এটা ডাইং টাইং করে ফুল সেট কমপ্লিট, বাট এটা না হবে রিস্টক না হবে কিছু। সো এটা যেহেতু স্যাম্পল পিসেস করা হয়েছিল জাস্ট ট্রায়াল বেসিস, সেহেতু কি হবে আপনারা এটা দেখেন, এটার এই লেসিংগুলো এত সুন্দর, মানে টোটালি ইউনিক। এটা জাস্ট ট্রায়াল বেসিসে করা হয়েছে দেখে এটা একটা নামমাত্র প্রাইসে যাবে। অবশ্যই এটা আপু বাইশশো আশি থেকে তেইশশো আশি টাকা কম হলো যেটা প্রাইস হওয়ার কথা। তার মধ্যে আপনারা জানেন যে শিফনের দোপাট্টা কিন্তু কটনের দোপাট্টার চেয়ে রেঞ্জ অনেক বেশি পড়ে যায়। যে কোনো জায়গা থেকে আপনি যে কোনো ড্রেস নেন দেখবেন যে বেশিরভাগ এক্সক্লুসিভ ড্রেসগুলোর সাথে সিল্কের ওড়না থাকে, নয় শিফনের ওড়না কিন্তু থাকে, অথবা কোটার ওড়না থাকে। সো এটার এই ওড়নাটা যেটা হয়েছে এটা ইম্পোর্ট করতে হয়েছে। এখানে একটা কাতানের পার আছে, খেয়াল করে দেখেন। এখানে শেষ না, পুরোটার মধ্যে ব্ল্যাকের উপর আবার ব্ল্যাক কালারের লাইট ডিপ করেছে যাতে কাজটা বোঝা যায়। নিচে আবার লেসিং পাচ্ছেন। ওড়নাটা শিফনের দোপাট্টা, যদি কোনো হিজাবিয়ান আপু নেন তাহলে হচ্ছে কি আপনারা আলাদা করে হিজাব করে দোপাট্টাটাকে জাস্ট স্টাইলিশ ওয়েতে ক্যারি করতে পারবেন। আর যারা হিজাবিয়ান আছেন তারা তো নর্মালি হিজাব দিয়ে এমনিতেও বডি ক্যারি করে ফেলেন হাফ। সো তাতে করে কি হবে কি আপনাদের স্টাইলিং এর ব্যাপারটা খুব সুন্দর হবে। আর যেহেতু দাম মানে অনেক বেশি হেভি কাজ, ফুল দামানটা শো করবে, হাতাতে অনেক বেশি হেভি কাজ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। এই হলো কমপ্লিট থ্রি পিসটা। এটা আরেকটা কালার আছে, আমি পরে আসি, আরেকটু আপনারা ক্লিয়ার হতে পারবেন। হ্যাঁ পায়জামা দেখিয়েছি, সাথেই থাকতাম, কোন কিছুটা না করলে চলবে। আপামনি তোমার চা হয় নাই? ট্যান টানা ট্যান ট্যান, খুবই সুন্দর একটা কালার। থাক ভাই শেষ করে নিয়ে একবার, না হয় তাহলে কি করেন, এটা আগে দেন। আচ্ছা দেখেন এটা হচ্ছে কি একটু হেনা, মানে এটা কালারটা কেমন বুঝতেছেন, একটু রেডিয়াম লাগে, আবার আমার কাছে একটু ইয়েলো লাগে, আবার একটু লেমন লাগে। এত প্রিটি আর এত ইউনিক একটা কালার। সো যারা একটু ইউনিক কিছু খুঁজতেছেন যে আপু একটু ইউনিক কিছু পরবো, মানে সবই তো আমার কাছে আছে, আমি হচ্ছে যে একটু এমন একটা কিছু চাচ্ছি যেটা আমার কাছে নাই, হ্যাঁ একেবারেই একেবারে ইউনিক কিছু যারা পড়তে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। নেক পিসটা একটু খুলে দিন না, হ্যাঁ তাদের জন্য best one. Black and white always best আপু, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তো বেস্ট, বাট বাট এখানে আমার ক্যামেরাতে তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা কিচ্ছু আসলো না। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা যে কুচকুচে কালো আমার ক্যামেরাতে তো আসলোই না। হ্যাঁ এটা তো দুঃখ বাঁচলাম না, এই দুঃখে তো বাঁচি না, ক্যামেরাতে তো আসলোই না। আমার এই ফোনে একটু ঝামেলা করে, আমি কিছুতেই না কিছুতেই ব্ল্যাকটা আনতেই পারি না, আমি জানি না কেন ব্ল্যাকটা কোনোভাবেই আমি মানে আনতেই পারি না, আনতেই পারি না। হ্যাঁ অনেক ঝামেলা করে, অনেক বলতে অনেক। ওকে এখন এটা দেখি আপনাদেরকে গিফটের ড্রেসটা আছে, জাস্ট মানে এক্সক্লুসিভ ড্রেসটা আজকে যারাই নিতে পারবেন, জাস্ট টোকেন অফ লাভ যদি বলি, মানে এত কমে মানে এরকম একটা জিনিস মানে ভাবা যায় না। এটার যেই পরিমাণ কাজ ভাই, হাতে নিলে বুঝবেন, অনেক হেভি কাজ, অনেক হেভি কাজ, কাজটা অনেক হেভি, এত সুন্দর, ঠিক আছে, এত সুন্দর, টোটালি ডিফারেন্ট একটা জিনিস আছে। ফুল Maria B যা ছিল সেম অ্যাজ it is পাচ্ছেন, মানে আছে না যে একটা উনিশ বিশ করানো, Maria B পাকিস্তানি যা আছে, হ্যাঁ জানেনই তো দশ হাজার প্লাসের মধ্যে ড্রেস হয় না, তার মধ্যে বানাইতে মনে করেন যে আরো দুই হাজার বারো হাজার প্লাস হয়ে যায় এমনি, ঠিক আছে। সেই ড্রেস আজকে আপনারা কি প্রাইসে পাবেন, মানে জাস্ট আনবিলিভেবল, হ্যাঁ আনবিলিভেবল প্রাইসে পাবেন।
আসলে অনেক মজা হয়েছে। আচ্ছা, you and your dress all is well, thank you Fouzia আপু, thank you so much. Safayat Islam Rohan লিখেছেন মাশাআল্লাহ দারুণ সুন্দর লাগছে, thank you so much, thank you. <coughs> Sorry, বৃষ্টির জল আপুর কমেন্ট অনেকদিন পর পেলাম। তাসলিম আপু লিখেছেন বেস্ট কালেকশন, thank you, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। আজকে একটা ড্রেস পেয়েছি অনেক সুন্দর, এত সুন্দর কমফোর্টেবল ড্রেস, সাইজ ওকে, কালারটা দেখেছি ওটাই পেয়েছি অনেক কম দামে। Thanks for amazing dress, thank you so much Razia Sultan আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপু। লাইফ টাইমে আসলে হচ্ছে ভালোই লাগে, হ্যাঁ আপনারা যখন হচ্ছে <clears throat> তারপর একটা আপু আছে শাইন মনে হয় নাম ছিল, এইমাত্র কালো জামদানি ড্রেস হাতে পেয়েছে, অনেক সুন্দর। ওরে আল্লাহ, এটা যারা পাবেন ফ্যান হয়ে যাবেন। গতকালকে জামদানি ড্রেস যেটা দেখালাম আটশো আশি টাকায় কোটা কটনের দোপাট্টা দিয়ে জামদানি, এটা জাস্ট একটা থাকে না মানে পুরাই পাগল হওয়ার মতো একটা অফারে দিলাম। ওটা যারাই পাবেন তারা মানে পুরাই মনে করেন যে ফ্যান হয়ে যাবেন। এটার কোনো দ্বিতীয় কোনো মনে করেন <clears throat> নাই। সরি, এই কালারটা অনেক, এটা একটু থাকে না যে একদম ব্রাইট লাগে। দেখেন আপু এই কালারটা পরার পর থেকে আপু কিন্তু একটু গ্লো হয়ে গেছে ফেসে, মানে একটু আলাদা একটা ব্রাইটনেস ক্রিয়েট হয়ে যায়, মানে কালারটাই যেন একটু জাদুর মতো কালার, মানে কালারটা পরলে না কেন যেন মানে আমাদের <laughs> আলাদা একটা গ্লো চলে আসে, খুবই সুন্দর। তাও ভালো যে এই কালারটা লাইভে আসতেছে, ব্ল্যাকটা তো আসেই নেই, দুঃখে বাঁচতেছি না ব্ল্যাকটা। ধরেন তো একটু ঢেকে রেখেন, হ্যাঁ ড্রেসটা দেখিয়ে নি, বিসমিল্লাহ। এটা হয়ে যাচ্ছে আমাদের এনাদার ওয়ান। আল্লাহ, ড্রেসটা হাতে নিলে এটার যে একটা ওয়েট আছে, ওয়েটের দামও তো দিবেন না, এত যে সুন্দর ভাই, অনেক জোস একটা জিনিস এটা, অনেক মানে সাংঘাতিক জোস, সাংঘাতিক সাংঘাতিক, অনেক জোস বলে ভুল হবে। এটার যে কাজ ভাই, মানে সেলফ কালার সুতোর উপর সেলফ কালার কাজ তো অনেক হয়তো বুঝতে পারবেন না, বাট সেই লেভেলের জিনিস এটা, মানে এটা সাংঘাতিক রকমের সুন্দর একটা জিনিস ভাই। মানে পাকিস্তানি ড্রেস যাকে বলে আর কি, পাকিস্তানি ড্রেস আসলে যে কি পরিমাণ মানে এক্সক্লুসিভ হয়, আসলে যে এগুলোর কাজ কি পরিমাণ ক্রিটিক্যাল হয়, এগুলো এক একটা ড্রেস নামাতে যে কি মানে লাগে সময়, হয়তো বা আপনাদেরকে যদি একটু মানে দাঁড় করানো যায় তো একসময় বুঝতেন আর কি। দেখতে পাচ্ছেন মানে সুতোর বুনন, এই যে সাইডের যে কাটোয়ারগুলো আছে এগুলোতে পর্যন্ত এমব্রয়ডারি বুনন করা, আর সেলফ কালার সুতো দিয়ে যে কাজটা আছে দেখতে পাচ্ছেন, অনেক অসাধারণ আপু। আমি জানি না আপনাদের আপনাকে আপনাদের আমি আদৌ বুঝাতে পারবো কিনা, এটা সৌন্দর্য আমি জানি না আদৌ আনতে পারছি কিনা। নেকের মধ্যে দেখতে পাচ্ছেন একটু মুভ করলে না শাইনটা বোঝা যায়। এগুলোর মধ্যে দেখেন কাটোয়ারগুলো দেখেন থ্রি ডি স্টাইলে আছে, এবং আপনারা যদি উল্টা সাইডটা দেখেন ফিনিশিং লাইন দেখে মুগ্ধ হবে না আমার মনে এমন কেউ নাই। যেমন সুন্দর নেক দেখেন, তেমন সুন্দর হচ্ছে গিয়ে আপনার স্লিভ দেখতে পাচ্ছেন, তেমন সুন্দর এটার কাজ। সেলফ কালার উপর সেলফ কালারের বুননের জন্য হয়তো বা বোঝা যাচ্ছে না এত যে হেভি কাজ, দেখেছেন অসাধারণের উপরে যদি কিছু থাকে সেটা।
তারপর হচ্ছে হাসিব লিখেছেন নাইস কালেকশন, তানিপু লিখেছেন হাই, তারপর শ্বেতাপু লিখেছেন অনেক সুন্দর, thank you, তোমার ড্রেসের প্রেমে পড়ে গিয়েছি ফ্রানজিমা আপু, thank you so much. So এটা হয়ে যাচ্ছে হ্যাভিলি পাকিস্তানি যে মুসলিন আছে সেটার মধ্যে ফুললি অনেক গর্জিয়াসলি ওয়ার্ক করা, অনেক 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 বেশি। সো হিজাবিয়ানদের জন্য একদম পারফেক্ট। এটাও সুন্দর করে বোরিং এর কাজ করা, এবং যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট উল্টা সাইড থেকে এরকম দারুণ করে আলাদা করে পট্টি প্যানেলের একটা ফিনিশিং আমরা পেয়ে যাব সাইড থেকে, ঠিক আছে। আর বোরিং এর কাজটা তো আমরা দেখতেই পাচ্ছি অনেক সুন্দর করে আছে। এটা কিন্তু তিন পার্টের না, এটা কিন্তু দু পার্টের। এই যে দেখেন মিডলে একটা জয়েন্ট লাইন আছে, কারণ এটা যে হেভি কাজ এটা কখনো এক ফ্রেমে আসেই না। হ্যাঁ, এটার যে পরিমাণ বুনন আর যে পরিমাণ হেভি, এগুলো এক ফ্রেমে আসে না। এটা যদি এখন অন্য কালারে হতো তাহলে আপনারা মনে বুঝতে পারতেন যে এটা কি পরিমাণ হেভি। দেখেন চরম রকমের গর্জিয়াস যদি কিছু থাকে এটা হচ্ছে সেই জিনিস। হ্যাঁ, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কি যে অস্থির রকমের সুন্দর। আর এই জিনিসটা পুরোটা কিন্তু একটা প্যাচেসের মতো, হ্যাঁ পুরোটাতে আবার বসানো হয়েছে, দেখেছেন অনেক সুন্দর। আপনার যেন বডি শো না হয়, হাফ বডি কিন্তু ইনার অ্যাটাচ থাকবে, এবং ইনারের কাপড়টা এত সফট, পিওর কটন, মানে ইনারের যে কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট সফট একদম। এবং দেখেন উল্টা সাইডটা যদি আমি আপনাদেরকে শেয়ার করি না ড্রেসের, এটা হচ্ছে উল্টা সাইড, তাও দেখেন ফিনিশিং কাকে বলে, দেখছেন মানে উল্টা সাইডের ফিনিশিং এত সুন্দর, আর কি বলবো বলেন। কোয়ালিটি মানে যেই ড্রেসের কোয়ালিটি অনেক হাই হয় সেগুলো উল্টা পাশের ফিনিশিংও সুন্দর হয়। এটা কিন্তু কটন সিল্ক টাইপস একটা ম্যাটেরিয়াল, যেটা খুবই লাক্সারিয়াস একটা আউটলুক ক্রিয়েট করবে আপনার, বাট কটন লাভারদের জন্য পারফেক্ট, ঠিক আছে। এই যে দেখেন এই পুরো পোর্শনে কিন্তু ডিফারেন্ট ওয়েতে যে কাজটা আছে সেটা কিন্তু এখানেও আমরা পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক হেভি কাজ আপু, অনেক হেভি কাজ, লাক্সারিয়াস ওভারলোডেড যাকে বলে আর কি। এটার কোনো মানে আছে না যে ওয়ান ইঞ্চ কম পর্যন্ত এখানে নাই, এতটা হেভি, এতটা হেভি। ও মাই গড, দেখেছেন অনেক বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি লাক্সারিয়াস। প্যান্টটা দিয়ে দেন। আরেকটা বিষয় হচ্ছে যে প্যান্ট অ্যান্ড ড্রেস সেম ম্যাটেরিয়ালে হওয়াতে না মানে পারফেক্ট একটা আউটলুক ক্রিয়েট হয়ে যাবে। স্লিভের মধ্যে পর্যন্ত দেখেন কি পরিমাণ সুন্দর করে ওয়ার্কগুলো আছে, স্লিভের কাজগুলো জাস্ট দেখেন, মানে স্লিভের মধ্যে বোরিং, এই যে দেখেছেন কাটওয়ার্কটা একটু লুজ ফিটিংসের স্লিভটা হবে। এই যে এখানে যে কাটওয়ার্কগুলো আছে সেগুলো বরাবরও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। যারা রিলসে লাভ লাইক দিয়েছেন তারা কিন্তু যেটা সবার জন্য একটা ডিসকাউন্ট প্রাইস দিব, সেখান থেকে কিন্তু তারা আরও থ্রি টোয়েন্টি টাকা অফারে পেয়ে যাবেন, ঠিক আছে। এই ড্রেসগুলো কিন্তু আপু খুব দ্রুত অর্ডার করতে হবে, আদারওয়াইজ কিন্তু সোল্ড আউট শুনতে হবে। আমি আগে থেকে বলে রাখি, প্যান্টটা অবশ্যই লুজ ফিটিংসে হবে, দামি, এটা কিন্তু কোনো নর্মাল সালোয়ার কাপড় দেওয়া হয়নি, দেখে নিন আমরা, খুবই সুন্দর, দেখেছেন। এগুলো কিন্তু কটন বেসড, এগুলো নর্মালি পাকিস্তানি বুটিক্সের ড্রেসগুলোতে ইউজ করা হয়, ইম্পোর্ট করে এটা পাকিস্তানি মায়াবিন ইন্সপিরেশনে করা হয়েছে। এগুলো সবসময় ড্রাই ওয়াশ প্রেফারেবল থাকে, শ্যাম্পু ওয়াশ করতে পারবেন, লো হিটে আয়রন করলে same as it is new হয়ে যায়, ঠিক আছে। এই যে দেখেন অসাধারণ, একদম সেম, দেখেছেন, কারণ এই ম্যাটেরিয়ালটাই আপনাদেরকে প্যান্ট দেওয়া হয়েছে, এখানে কোনো রকমের থাকে না কোয়ালিটি থেকে শুরু করে কোনো কিছু কম্প্রোমাইজ করা হয়নি। আর এটা কিন্তু আমি আবারও বলছি ডেমো, মানে আমরা যেটাকে স্যাম্পল পিসেস বলি আর কি। এই যে হার্ট বেইটার একটা শেডে একদম পিওর একটা দোপাট্টা পাবো, এখানে আবার প্যানেলিং থাকবে সেলফ। আর এই যে দেখেন এটা হচ্ছে কি ড্রেসের কালারের সাথে ম্যাচ করে শিফনের একটা সুন্দর দোপাট্টা পেয়ে যাবো, অনেক সুন্দর। এগুলো ম্যাক্সিমাম পাকিস্তানি হাই রেঞ্জের ড্রেসের সাথে আপনারা দেখবেন এরকম ডিজাইনের অনেক সুন্দর সুন্দর দোপাট্টা যায়। সেই দোপাট্টার জন্য দেখা যায় কি অনেক সময় চাইলেও আমরা অনেক ড্রেস দিতে পারি না, তো এটা ট্রায়াল বেসিসে করা হয়েছিল অল্প কিছু পিসেস। তো ভাবলাম কি আজকে হচ্ছে গিয়ে আপুদেরকে স্যাম্পল পিসটাই একটু ডিসকাউন্টে দিয়ে চলে আসি, অল্প কিছু আপুরাই পাবেন, খুবই এমনি তো লিমিটেড থাকে, তার উপর এটা আজকে আরও লিমিটেড। যারা নেয়ার একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার না করলে কিন্তু পাওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে? আচ্ছা এখন আসেন মজার ব্যাপার, যেহেতু এটা স্যাম্পল পিস, হ্যাঁ যেহেতু এটা স্যাম্পল পিস করা হয়েছে, এটা সাইজ নেই। আমি দুপুরে ভাবছিলাম যে এটা কি মানে দিয়ে দিব এবং এটা প্রাইসটা আরেকটু বাড়তো, মানে উনিশশো নিরানব্বই টাকার মধ্যে হয়তো বা চলে যেত, তো এটা কিন্তু সাইজ নেই। এটা যেটা হয়েছে এটা হচ্ছে যে যেহেতু এটা আমরা দেখবেন এ পর্যন্ত যত স্যাম্পল পিস দেয় ম্যাক্সিমাম খুব কয়েকটা হলে আসে, আদারওয়াইজ কিন্তু আসে না। দুইটা কালারের সুন্দর, সেজন্য কিন্তু এটা একেবারে থাকে না যে এটা করার যে কস্টিং প্রাইস তার চেয়ে তো কমে ধরে স্যাম্পল পিসেসগুলো দিয়ে দেওয়া, জাস্ট নামমাত্র প্রাইস ওরকম। এটা আপনার ফর্টি এইট অব্দি নিতে পারবেন, এটা কিন্তু সাইজ নেই, এটা একটা সাইজে এসছে যেহেতু স্যাম্পল পিসেস, সেই জন্য কিন্তু আপনারা হিউজ ডিসকাউন্টে পাচ্ছেন। আদারওয়াইজ কিন্তু এটা কোনোদিনও কম হইলেও, যেহেতু প্যান্টের কাপড়টা অনেক দামি, কম হলে এটা চব্বিশশো আশি থেকে অ্যাটলিস্ট তেইশশো আশি টাকার কমে জীবনও হয় না। এটা যদি অ্যাজ এ নর্মাল চলে আসে, হ্যাঁ হাতা যাবে একুশ, লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চ, ওড়না হবে এইটি থেকে নাইনটি লং, চড়া ফর্টি, প্যান্টের হিপ হবে পনেরো থেকে ষোলো, লং চল্লিশ। এটা আজকে যারাই নিতে পারবেন সবার জন্য আজকে এটা টু পয়েন্ট টু মিলিয়ন একটা সেলিব্রেশন অফার, যেটা শখ লাগার মতো স্যাম্পল পিসটা দিয়ে দিলাম শুধুমাত্র আজকে শকিং প্রাইসটা। যে কয়জন এটা ভাগে পান forty six and forty eight নিয়ে পড়তে পারেন, বাকিদের হালকা চাপিয়ে নিতে হবে। ফর the first time মনে হয় এত গর্জিয়াস ড্রেস যেটা অকল্পনীয় কমে পেতে যাচ্ছেন আপনারা, মাত্র এক হাজার আটশো আশি টাকা, মানে আঠারোশো আশি টাকা নাকি এই ড্রেস পাবেন। মানে এটা কে বিলিভ করবে ভাই, হাতে পেলে তো আরো বিশ্বাস করতে পারবেন না। এক হাজার আটশো আশি টাকা অনলি, ঠিক আছে, একদম টোটাল কমপ্লিট সেট। এগুলো অনেক লাক্সারিয়াস আইটেম আপু, মানে এটার ওড়নাটা বিশেষ করে ও মাই গড এত সুন্দর, মানে জাস্ট ওয়াও, ঠিক আছে, জাস্ট ওয়াও। সো যারা নেয়ার ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, লেট হলে কিন্তু এটা পাওয়ার চান্স একদমই নাই হয়ে যাবে, ঠিক আছে, পাওয়ার চান্স একদমই নাই হয়ে যাবে, লেট করলে কিন্তু আর পাবেন না। যেহেতু স্যাম্পল পিসেস অফারে চলে গিয়েছে টোটালি, সো তাড়াতাড়ি অর্ডার করে দিন। <coughs> সরি, এখন হচ্ছে কি আমি এখান থেকে রিলস থেকে উইনার নিয়ে দিচ্ছি, ঠিক আছে। সবাই কিন্তু অফারে পেয়েছেন, এখান থেকে আমি তিনশো বিশ টাকার অফার উইনার নিয়ে নিব লাভ লাইক অ্যান্ড কমেন্ট থেকে। আর সবাইকে কিন্তু আমি একটা অফার ধরে দিয়েছি, সো এখন বললেন না আপু ড্রেস কেন পেলাম না, যেগুলো তো স্যাম্পল পিসেস লিমিটেড থাকে, নেয়ার দায়িত্ব আপনার। আমি কিন্তু এটা কোনো লিমিটেশন দেইনি, এরা নিতে পারবেন ওরা নিতে পারবেন না, আপনারা কিন্তু যে আগে অর্ডার করতে পারবেন। আমি তো ওয়েবসাইটেও কিছু পিসেস দিয়ে দিচ্ছি, বাট ঢাকার ভিতরে বাইরে শোরুমে হবে না। ওয়েবসাইট হচ্ছে W W dot Tanhas collections dot com, সেখান থেকে আপনি নিয়ে নিতে পারছেন, অথবা আপনি চাইলে screenshot full address and phone number দিয়ে ইনবক্স করে নিয়ে নিতে পারছেন। ফুল ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে। ঢাকার বাইরে হচ্ছে প্রথমবার যদি আপনার আইডি থেকে নিয়ে যান তাহলে হচ্ছে গিয়ে নামমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হয়। দ্বিতীয়বার থেকে সারা বাংলাদেশে কিন্তু আমাদের কি হয়, ফুল ক্যাশ অন ডেলিভারি। আমাদের কিন্তু ডেলিভারি চার্জে দিতে হয় একবার, যে আপনার এটা ফ্রড ফেকটা সেটা প্রুভ করার জন্য, প্রুভ হয়ে গেল দেন ওকে, সবসময় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আপনার জন্য, ঠিক আছে। আচ্ছা আমরা একটা উইনার করে দিই, বিসমিল্লাহ, আমি জানি না কে হয়েছেন। ওয়াও নাইস লিখে রূপা আপু উইনার হয়েছেন। হ্যাঁ এই ড্রেসটার নাম লিখে দিন। হ্যাঁ ওকে, তিনশো বিশ। আচ্ছা আমি না এই কালারটা দিয়ে লিখলে কেন যেন দেখা যায় না।
তিনশো বিশ টাকার সিবি পাচ্ছেন। ওকে, এই ড্রেসটা অর্ডার করলেই। তারপর আমি চলে যাব যারা শেয়ার ডান করেছেন, লিখেছেন। হ্যাঁ দেখি তো শেয়ার ডান কে কে লিখেছেন। এই যে আপুকে করে দিলাম, তাসফিয়া তাহরিন আপু তিনশো বিশ টাকার অফার পেয়ে গেলেন শেয়ার ডান লিখে। আগামী দিন তো শোরুমের ড্রেসের ধামাকা অফার লাইভ, কেউ মিস করেন না তোমরাও। আচ্ছা, তারপর এখন আমি চলে যাব লাভ লাইকে। যারা যারা লাভ লাইক দেননি দিয়ে দিয়েন। ওকে, কে হয়েছে? রত্না খানম, কনগ্রাচুলেশনস আপু। ওকে না বাসায় চলে যেতে দেন, কই আছে সে আজকে? আচ্ছা আপু, ওয়েবসাইটে অর্ডার দিতে পারছি না কেন সুইটহার্ট, কি হয়েছে? প্রথমে একবার দিয়েছিলাম হয়েছিল, কিন্তু এখন আর হচ্ছে না। কেন হবে না আপু, হওয়ার তো কথা। সাফায়েত রোহান আপু, রোহান আপু বলতেছে। আচ্ছা যাই হোক, আপনার ভাইয়ার আইডি ইউজ করেন, নাম বলি ভাইয়াদের আর ডাকি আপু, এই হলো অবস্থা। যাই হোক, তাহলে আমি চলে যাই। একটু পরে সবগুলো ড্রেসের আপনি প্রাইস সহ স্টিল পিকচার ভিডিওস পেয়ে যাবেন, এটারও পেয়ে যাবেন, এভরিথিং ডিটেলস পেয়ে যাবেন। সো সবাই প্রত্যেকটা ছবিতে পারলে প্লিজ আপুর জন্য হলো ভালোবেসে হলো একটা লাভ লাইক দিয়ে দিন, তাহলে টপ ফিফটি মানে পঞ্চাশের যে লিস্ট, এটা তো শনিবার অ্যানাউন্স হয়ে যাবে, শনি রবিবারের মধ্যে। ওটাতে আপনি থাকলে ওখান থেকে কিন্তু ফ্রিতে ড্রেস পেয়ে যাওয়ার সুযোগ সুযোগ সুবিধাটা আপনার জন্য রেডি আছে। হ্যাঁ সবাই আমার চা খাই, চা কখন খাবো সে চিন্তায় আছে। আচ্ছা যাই হোক, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই ডিসকাউন্ট অফারটা নিয়ে নেন। যেহেতু two point two million offer আজকে এই এক্সক্লুসিভের ড্রেসটা গিয়েছে, জীবনে এরকম ড্রেস এই প্রাইসে পাবেন না, বলে রাখলাম, লিখে রাখেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।